হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম মিফরান এন্টারপ্রাইজে। আপনাদেরকে বিভিন্ন মালামাল দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ এবং ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের পছন্দের মালামাল এই দোকানে পেয়ে যাবেন। আমি এখন সরাসরি চলে যাব মিফরান এন্টারপ্রাইজের বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনাকে সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাকে কিছুটা সময় দেওয়ার জন্য। তো আমি আমার দোকানের লোকেশনটা সর্বপ্রথম বলে দিই, ঠিক আছে? এবং আপনারা দেখতেছেন এখানে সবগুলো পুরাতন মালামাল এবং অকশনের মালামাল। আমার দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ালি চেয়ারম্যান ঘাটা, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ঢাকা চট্টগ্রাম থেকে কেউ আসেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ওনাদেরকে রিসিভ করে নিব। তো আমি আমার দোকানের লোকেশনটা দেখানোর জন্য আপনাকে একটু ভাইয়া কষ্ট দিতে যাচ্ছি, একটু ম্যাগনা ব্যাংকটা দেখাই দেন।
ওই যে ম্যাগনা ব্যাংক এই পাশে,
জি, এটা হচ্ছে ম্যাগনা ব্যাংক। ম্যাগনা ব্যাংকের অপর সাইডে রনি রিফ্রিজারেশনের পাশে আমার দোকান, ঠিক আছে?
এই ম্যাগনা ব্যাংকের,
তো আমার দোকানে আমি বেশ কিছু মালামাল কালেকশন করছি। কেউ যদি পাইকারি নিয়ে হোলসেল করতে চান তাও করতে পারবেন, এবং কেউ যদি ছোটখাটো বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করলে তাও করতে পারবেন। তো আমি কথা বাড়াবো না, আমি সর্বপ্রথম বেশ কিছু মালামাল দিয়ে শুরু করতে চাচ্ছি। আসেন ভাইয়া, সর্বপ্রথম আমি নন স্টিকের কিছু ফ্রাই প্যান দেখাই।
জি ভাই,
হ্যাঁ দেখেন, এগুলো হচ্ছে যে আপনার এসএস এর, হ্যাঁ এগুলো হচ্ছে এসপিআর অকশনের মাল, ঠিক আছে?
ইনটেক মনে হয়
এগুলো অকশনের মাল।
অপশনের মাল না,
এটা দিয়ে আপনার বিভিন্ন ধরনের ফ্রাই করে, বিভিন্ন ধরনের দোকানে রেস্টুরেন্টে ফ্রাই করে। এটার প্রাইস রাখতেছি আমি অনলি মাত্র 1800 টাকা, 1800 টাকা।
বিভিন্ন অনলি 1800 টাকা।
তারপর আসেন, এটা হচ্ছে যে আপনার একটা নন স্টিকের ফ্রাই প্যান। এটা কোয়ালিটিতে দেখেন, একটা নন স্টিক দেখেন, নন স্টিক, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আপনার গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন কুকারও ব্যবহার করতে পারবেন। তারপর এটার প্রাইস রাখতেছি আমি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
ওগুলো তো ফ্রেশ কন্ডিশন, একেবারে ইনটেক মনে হয় অপশনে,
এগুলো অকশনের মাল। আসেন এবার রুটির তাওয়া দেখাই আমি আপনাকে, কোয়ালিটিটা দেখাই দেন, একটু কোয়ালিটি দেখাই দেন। পিছনে আসেন ভাইয়া, একটু পিছনে আসেন, মালগুলো একটু কোয়ালিটি দেখাই দেন, ঠিক আছে? এটার প্রাইস রাখতেছি আমি শুধুমাত্র 1350 টাকা, 1350 টাকা।
খুব সুন্দর। অনলি 1350।
আসেন এবার ঝাঁঝর এগুলো একটু ইয়াগুলো দেখাই দেন। বিভিন্ন ধরনের আপনার ওই ভাজা পোড়া করার জন্য যেগুলো এই হ্যাঁ বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, এগুলা আমার কাছে পাবেন।
তেল থেকে ভাজা পোড়া করতে পারবে এগুলো।
চার কোয়ালিটি, ছোট বড় মাঝারি বিগ সাইজ, ঠিক আছে? এগুলোর প্রাইসটা আমি আলাদাভাবে বলবো। তারপর আসেন, এখানে আরেকটা আছে ফ্রাই প্যান, এটা হচ্ছে 32 সিএম। প্রথমটা দেখাইছিলাম 32 সিএম, তারপর দেখাবো আমি 34 সিএম, আরো বড়, ঠিক আছে?
32 সিএম, এটা অনেক বড়,
এটা আরো বড়। এটার প্রাইস রাখতেছি আমি 2250 টাকা। বড়, অনেক বিশাল বড়, ঠিক আছে?
অনেক বিশাল বড় দেখা যাচ্ছে,
তো যাদের নন স্টিকের জিনিসপত্র আরো একটা বড় আছে 36 সিএম, আরো বড়, ঠিক আছে?
হেভি,
এটা দেখেন কত বড়।
অনেক বড় দেখা যাচ্ছে।
তাহলে আমি এখানে তিন কোয়ালিটি দেখাইছি, একটা হচ্ছে 32, একটা হচ্ছে 34, একটা হচ্ছে 36, ঠিক আছে? এটার প্রাইস রাখতেছি আমি 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে?
অনলি 2500 টাকা।
এগুলোর দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে না, এগুলোর দাম বলে দিছি আপনার ভিডিওর জন্য। আসেন ভাইয়া, এবার আসেন ডিম টিম ফ্রাই করবেন, ছোটোখাটো ডিম টিম ফ্রাই করবেন, অন্যান্য জিনিস টিনিস ফ্রাই করবেন, খুবই ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে?
হেভি,
এই কোয়ালিটিটা দেখেন, একটু পিছনে একটু দেখা দেন,
খুব হেভি এগুলা,
খুবই দারুণ। হ্যাঁ খুবই দারুণ। এগুলো হচ্ছে নন স্টিকের, এগুলা মার্বেল কুটনের।
নন স্টিক।
আবার এগুলো পার পিস পড়বে আপনার 600 টাকা, পার পিস 600 টাকা।
পার পিস কত? 600 টাকা অনলি।
আসেন এবার গ্রাইন্ডার দেখায় কিছু। এটা হচ্ছে গ্রাইন্ডার, শুকনা জিনিস করবেন, ভিজা না, শুকনা যত কিছু মন চায় তত কিছু করতে পারবেন।
শুকনা জিনিস
এটার প্রাইস রাখতেছি আমি 950 টাকা, জি 600 ওয়াট।
অনলি 950 টাকা। 600 ওয়াট, খুব সুন্দর একটা জিনিস।
আসেন এবার আরেকটা আরো হেভি দেখাই, এর চাইতে আরেকটু হেভি। এটা পুরোটা এসএস, পুরোটা এসএস, ভিতরে বাইরে সব এসএস, ঠিক আছে ভাইয়া? এটার ওয়াটটা দেখাই দেন কত ওয়াট, এই ছোট জিনিসের কত ওয়াট দেখেন, 1500 ওয়াট, ঠিক আছে?
ও 1500 ওয়াট।
এটার প্রাইস রাখতেছি আমি 1350 টাকা, ঠিক আছে?
ভাই এগুলো তো ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে, এগুলো কি সবগুলো অপশনের?
এগুলো অপশনের, যেগুলো জাহাজের আমি বলে দিব। আসেন এবার জাহাজের জিনিস দেখাই, দূরবীনগুলো দেখান, বাইনোকুলার, এগুলো 100 100 শিপের, একদম পুরাতন অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো শিপের না? খুব সুন্দর দেখা যাচ্ছে, হেভি।
এগুলো প্রাইস হচ্ছে 2500 টাকা করে, এক পিস 2500 টাকা।
এক পিস 2500 টাকা না?
আর যদি কেউ যদি কম দামে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে। এটার এক চোখ নাই, যেমন কি অনলি মাত্র 400 টাকা, শুধুমাত্র কি এক চোখ দিয়ে দেখবে 400 টাকা।
ও 400 টাকা।
আসেন ভাইয়া, আমি এবার এই বেশ কিছু ব্লেন্ডার দেখাই, ঠিক আছে?
জি,
আসলে ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব হয় না আমাদের। এই ব্লেন্ডারগুলো দেখেন ভাইয়া, এখানে একটা আছে, এখানে দুইটা অরপাডের মাল, এটা অরপাডের, এটা জাইফানের, এখানে একটা আছে, এটা জাইফান, এটা ন্যাশনাল, এটা জাইফান, এটা ন্যাশনাল। এগুলো হচ্ছে অকশনের মাল।
এগুলো অপশনের না?
এখান থেকে এই ন্যাশনাল থেকে এদিকে যা আছে এগুলো সবগুলো অকশনের মাল, আর এগুলো সবগুলো জাহাজের মাল, এগুলো সব জাহাজের মাল।
এগুলো অপশনের একটু দেখাই। আর এগুলো জাহাজের
এগুলো প্রাইস হচ্ছে যে দুইটা বাটি একটা মেশিন, ঠিক আছে? প্রাইস রাখছি শুধুমাত্র 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা অনলি।
আসেন এবার বিভিন্ন দাম, এটা আবার চার বাটি, চার বাটি, এটার দাম রাখছি 4000 টাকা, এটার দাম রাখতেছি 4200 টাকা, এটার দাম রাখতেছি আপনার 4200 টাকা, 4200 টাকা, এটার দাম রাখতেছি 4500 টাকা।
চার বাড়ি 4000,
এটা হচ্ছে আপনার 1200 ওয়াট, এটা হচ্ছে 1600 ওয়াট, তারপরটা হচ্ছে আপনার 1200 ওয়াট, এটা রাখতেছি দাম রাখতেছি 4500 টাকা এটা।
1200 ওয়াট না? 4500।
তারপর আসেন অরেঞ্জ কোম্পানি, এটা রাখতেছি 4500 টাকা, ঠিক আছে? তারপর আসেন একটা কমার্শিয়াল ব্লেন্ডার, স্টিলের বুশ, ঠিক আছে?
খুব দারুণ এটা,
এটা আবার কত ওয়াট, হেভি, অনেক হেভি, একটু দেখাই দিই, পিছন সামনের সাইডটা একটু ভালো করে দেখাই দেন, ঠিক আছে? ব্যবহার হয় না, এগুলো অকশনের মাল, কার্টন সহ আছে, এগুলোর দাম পড়বে 4000 টাকা, ঠিক আছে?
4000 টাকা
এবার আসেন এই পাশে চুলাগুলো একটু, এগুলো একটু দেখাই দেন। গ্যাসের চুলা সিঙ্গেল আছে, ডাবল আছে, এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল আছে LG company, LG company, LG company, এগুলো ডাবলও আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে গ্যাসের অকশনের মাল, ব্যবহার হয় নাই।
অপশনাল।
আসেন,
আচ্ছা, এগুলো কি অটো নাকি ম্যানুয়াল?
এগুলো অটো, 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 জি অটো, ম্যানুয়াল না।
অটো।
তারপর এখানে একটা ট্রিমার আছে HTC, চুল দাড়ি সব কাটতে পারবেন। এটা হচ্ছে টিমার, এটার দাম রাখতেছি 1350 টাকা।
অনলি 1350।
তারপর একটা গরম পানির ব্যাগ আছে, যাদের কুমোরো ব্যথা, কুমোরো ব্যথা থাকে বিভিন্ন ধরনের, এদের জন্য অনলি মাত্র 400 টাকা।
হ্যাঁ, গরম পানির ব্যাগ খুব প্রয়োজন। 400 টাকা না?
এখানে একটা আছে কেমি ট্রিমার, এগুলোর দাম থাকবে আলোচনা সাপেক্ষে। এখানে একটা আছে, আসেন, যাদের হাত পায়ে ব্যথা, হ্যাঁ গোড়ালিতে ব্যথা, তারা এগুলো ব্যবহার করতে পারবেন চাইলে।
এটা কি ম্যাসাজ? ম্যাসাজ করে?
এটা ম্যাসেজ করে, হ্যাঁ এই যে লাগাই দিয়েছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস।
ঠিক আছে, চলতেছে ভাইয়া, একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, জি জি, রানিং। এটা কি ইলেকট্রিক না ব্যাটারি চালিত?
এটা ব্যাটারি চালিত, হ্যাঁ এটা আবার এদিকে যতবার চিপ দিবেন ততবার স্পিড বাড়বে কমবে, ঠিক আছে, অফ করে দিতে পারবেন, চিপে ধরলে অফ।
ব্যাটারি চালিত না? আচ্ছা, খুব সুন্দর। এটা একটা ম্যাসাজ মেশিন আর কি,
হ্যাঁ ম্যাসেজ মেশিন, এটা হচ্ছে যে রিচার্জেবল, যেখানে সেখানে ক্যারি করতে পারবেন। হ্যাঁ এগুলোর দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে।
রিচার্জেবল, খুব সুন্দর। আলোচনা সাপেক্ষে।
তারপর আসেন, এখানে একটা ফেস্টিসের চোলা আছে, ইনফ্রারেড কুকার, 3300 টাকা প্রাইস, 3300।
3300 টাকা।
তারপর আছে এখানে 3000 টাকা,
এটা 3000 না?
তারপর আছে 3000 টাকা। তারপর আসেন, এখানে কয়েকটা টিস্যু বক্স আছে, 600 টাকা করে, 600 600, এক পিস 600।
টিস্যু বক্স এক পিস 600 না দুই পিস? এক পিস 600 টাকা,
তারপর আসেন ডাবল ছোলা সুকানি, 4500 টাকা সম্পূর্ণ।
অনলি 4500।
এগুলো সবগুলো কিন্তু আবার রানিং, নষ্ট না, চালায় চেক করে যে এরকম চাই এরকম নিতে পারবেন।
রানিং চালাই দিবেন আর কি।
আসেন এবার পুরাতন অরিজিনাল জাহাজের ওজনটা একটু আপনি বলবেন, আপনি একটু ওজনটা দেখেন ভাই, হ্যাঁ অনেক হেভি, পিছনে দেখেন পুরোটা এসএস এর, উপরেরটা পুরোটা এসএস।
অনেক হেভি, অনেক হেভি
প্রাইস রাখতেছে অনলি মাত্র 2000 টাকা।
স্টিল বডি। 2000 টাকা।
দুইটা আবার কিন্তু এটার মধ্যে রুটি রুটি ওগুলো করতে পারবে, হ্যাঁ রুটি করতে পারবে।
খুব সুন্দর এটা। এটা কি 220 বল নাকি?
220 ভোল্ট, এটা 220 ভোল্ট।
প্রাইস কম আছে অনেক।
আসেন বুফেগুলো একটু দেখান। বুফে, এটা হচ্ছে বুফে, একেবারে স্পিয়ার, ডাংনা ডাংনা সহ।
ওগুলো কি ইনটেক মনে হয়?
এটা তিন ক্যাটাগরি আছে, তিন ক্যাটাগরি আছে, বড় ছোট মাঝারি। এটা হচ্ছে যে আপনার প্রাইস রাখতেছি শুধুমাত্র 1350 টাকা,
পিস না কেজি?
এক পিস, এক পিস 1350।
এক পিস 1350, অনেক কম রেটে দিচ্ছেন।
হ্যাঁ তারপর আসেন, এটা হচ্ছে মাঝারি সাইজ 1550, 1550।
1550,
তারপর এর চাইতে একটা বড় আছে, দেখেন এটা একটু দেখেন, বড়টা একটু দেখেন, এই যে বড় একটা আছে 1650।
1650,
তারপর এখানে একটা স্কেল আছে 240 কেজি, এটা 40 কেজি, এলজি কিং, ঠিক আছে।
40 কেজি না?
এটার প্রাইস রাখতেছে 2000 টাকা শুধুমাত্র, এক বছরের ওয়ারেন্টি পাবে।
মাত্র 2000 টাকা।
বুফে এগুলো একটু দেখাই দেন, বুফে এগুলো দেখাই দেন।
ওয়ারেন্টিও দিচ্ছেন ওইটাতে।
এখানে ছোট বড় মাঝারি তিন সাইজের আছে, যেমন কি এটা ছোট মাঝারি এই বড়, ঠিক আছে, 600, 700, 800 এভাবে। এগুলো দাম একটু একটু কিনাও বেশি, দামও বেশি, ঠিক আছে।
এগুলো কি একটা চাইলে একটা বিক্রি করেন নাকি সেট?
হ্যাঁ, একটা চাইলে একটা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
অবশ্যই।
আসেন ভাই একটু এটা দেখাই দেন, গাড়ি ওয়াশার মেশিনটা একটু দেখাই দেন। এখানে একটা, হ্যাঁ, এটা বিভিন্ন বিভিন্ন চাইলে ছোটোখাটো একটা বিজনেসের জন্য একটা ছোটোখাটো একটা সুন্দর একটা জিনিস, ঠিক আছে।
এটা কি কার ওয়াশ?
এটা দিয়ে চাইলে আপনি বিজনেসও করতে পারেন, বাগানে পানি দিতে পারেন, নিজের বাইক ওয়াশ করতে পারবেন, কার ওয়াশ টাশ সব করতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর।
এটা 100% কপার কয়েল। প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখতেছি। আসেন এবার একটু এগুলো দেখাই দেন, এই grinder machine, drill machine, rechargeable, এগুলো একটু দেখাই দেন ভাইয়া। এগুলো হচ্ছে যে আপনার রিচার্জেবল, এটা মাকিতা, এখানে লেখা আছে made in Japan।
রিচার্জেবল, Made in Japan লেখা আছে।
এটা দুইটা ব্যাটারি পাবে 12 ভোল্টের, হ্যাঁ রিচার্জেবল, এই যে রিচার্জেবল, ঠিক আছে।
রিচার্জেবল না? 12 ভোল্টের ব্যাটারি, রানিং।
এই যে এই বক্সটা পুরোটা পাবে, এই বক্সটা পুরোটা পাবে, দাম রাখছি শুধুমাত্র 3200 টাকা।
অনলি 3200 টাকা।
আর এখানে একটা 10 mm এর ড্রিল মেশিন আছে, দাম রাখছি শুধুমাত্র 1200 টাকা। দাম বলি কত ভাইয়া?
অনলি 1200 টাকা। অনলি 1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা। আসেন এখানে একটা আছে রিচার্জেবল, ঠিক আছে, দুইটা ব্যাটারি পাবে, এই যে দুইটা ব্যাটারি একটা চার্জার, দাম রাখছি শুধুমাত্র 2800 টাকা, শুধুমাত্র 2800 টাকা।
অনলি 2800 টাকা না? খুব সুন্দর।
আসেন এখানে গ্রাইন্ডার মেশিন আছে, গ্রাইন্ডার মেশিন অনেক আছে আমার কাছে, চাইলে পাইকারিও নিতে পারবে, খুচরাও নিতে পারবে, ঠিক আছে।
অনেক আছে না?
এটার প্রাইস রাখছি শুধুমাত্র 1500 টাকা, পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
অনলি 1500 টাকা।
এখানে দেখেন, এখানে মাল আরো আছে, আরো দেখাবো,
মানে এই বিয়সরা যদি আপনার 50 পিস 20 পিস চাইয়ে দিতে পারবে,
হ্যাঁ দিতে পারবো অবশ্যই, সমস্যা এগুলো পাইকারি নিলে আরো দাম কমাই দিব, আর একটু কমাই দিব।
পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে রেট কমাই দিবেন অবশ্যই।
তারপরে এখানে আসেন, এখানে সব কিছু মিলে এটা সেট, এখানে যা আছে সবগুলো মিলে একটা সেট, এটার দাম রাখছি শুধুমাত্র 2500 টাকা।
কিন্তু অনেক কিছু আছে।
কত ভাইয়া?
অনলি 2500 টাকা,
শুধুমাত্র 2500 টাকা। পুরো বক্সে যা আছে, পুরো বক্সে এই যা আছে এগুলো এগুলো সব, ঠিক আছে।
সবগুলা 2500 টাকা বক্স,
কত ভাইয়া? 2500 টাকা।
2500 টাকা অনলি।
আসেন এবার এখানে এগুলো দেখা দেন, এটা হচ্ছে যে আপনার 21 ভোল্ট, এতক্ষণ দেখাচ্ছি 12 ভোল্ট, এটা হচ্ছে 21 ভোল্ট, সেম ব্যাটারি দুইটা পাবেন, এরকম ব্যাটারি দুইটা, হ্যাঁ রিচার্জেবল, দুইটা ব্যাটারি পাবে।
21 ভোল্টের, 21 ভোল্টের। এটা রিচার্জেবল,
দেখেন চলে।
রানিং রিচার্জেবল চলতেছে।
এটা দাম রাখতেছি শুধুমাত্র 3500 টাকা, শুধুমাত্র 3500 টাকা, দুইটা ব্যাটারি একটা চার্জার।
অনলি 3500 টাকা। দুইটা ব্যাটারি একটা চার্জার,
হ্যাঁ আসেন এখানে একটা হট গান আছে, দাম রাখতেছি 1250 টাকা।
অনলি 1250।
হ্যাঁ পুরাতন, আবার পুরাতন, জি পুরাতন।
পুরাতন না?
আসেন এখানে একটা 20 mm এর হ্যামার ডিল আছে, ডিল হ্যামার, ঠিক আছে, ডিল হ্যামার একটু চালাই দেখাই কাস্টমারদেরকে একটু, ভাইয়া প্লিজ একটু এদিকে আসেন।
হ্যাঁ অবশ্যই চালাই দেখেন, লাইট দিছে না, রানিং চলে চলে, খুব সুন্দর।
চলে ভাইয়া। এই এখন ডিল ডিল প্রাইস রাখছে শুধুমাত্র 2800 টাকা, শুধুমাত্র 2800 টাকা, ঠিক আছে।
অনলি 2800 টাকা। সুন্দর একটা প্রোডাক্ট,
অ্যাস্ট্রাক এটা ব্র্যান্ড, এটার সাথে একটা মাথা পাবে, ডিলের মাথা, একটা চাবি পাবে, বক্স আছে, এগুলো পাবে।
রেট অনেক কম আছে, বক্স সহ আছে, সব কিছু আছে।
আসেন, তারপর আসেন ভাইয়া, এখানে একটা বড়ইয়ের গ্রাইন্ডার মেশিন আছে 4 ইঞ্চি, এটা হ্যাঁ 4 ইঞ্চি, এটা 1850 টাকা।
গ্রাইন্ডার 4 ইঞ্চি আর অনলি 1850।
কেউ যদি নেয় একটু কমায় রাখবো। আসেন,
আলোচনার সাপেক্ষে রেট কমায় রাখবেন আর কি।
এটা হচ্ছে যে আপনার ওয়েল্ডিং মেশিন, যে ওয়েল্ডিং মেশিন, এটার ব্র্যান্ডটা দেখাই দেন, স্মার্ট টেক।
ওয়েল্ডিং মেশিন,
হ্যাঁ, এটা জার্মানি টেকনোলজি, not German, আবার জার্মানি মনে করি না, এটা কিন্তু ডিজিটাল আবার, ঠিক আছে, এটা ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল।
G, ডিজিটাল
এই দেখেন, জি একটু দেখেন,
দেখা যাচ্ছে যে ব্র্যান্ড নিউ এগুলা
এগুলো একদম অপশনের মাল, একদম এসপিআর, ঠিক আছে। একটু কাস্টমারকে একটু দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে দেখেন ভাইয়া, ঠিক আছে, চলতেছে, দেখেন ইনটেক কার্টন সহ আছে, হ্যাঁ দাম আলোচনা সাপেক্ষে, ইনটেক কার্টন সহ আছে, দাম আলোচনা সাপেক্ষে।
রানিং দেখা যাচ্ছে। ওকে, এ চলতেছে, আলোচনা সাপেক্ষে।
তবে আরেকটা কথা বলি ভিডিওর মাঝখানে, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, মনে করেন আপনি এটা নেবেন, এটা আমার ভিডিওতে দেখতেছেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠালে আমরা সাথে সাথে এগুলো কি করি আনসার দিয়ে থাকি। আমরা কলের চাইতে মানে ফোন দিবেন, কল দিবেন, কথা বলবো, ওটার চাইতে আমরা হোয়াটসঅ্যাপে বেশিরভাগই সময় দিয়ে থাকি কাস্টমারকে, ঠিক আছে তো? একটু এটা একটু চিন্তা ভাবনা করে ইয়া করবেন।
ওইটা একটু মাথায় রাখবে আর কি।
হ্যাঁ জি আসেন ভাইজান, এই নন স্টিকের জিনিসগুলো একটু দেখাই দেন, নন স্টিকের জিনিস একটু সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাই দেন, একেবারে পুরাই আনকমন, আনকমন জিনিস।
খুব সুন্দর নন স্টিকের জিনিসপত্র, আনকমন।
কালার দেখেন, এটা হচ্ছে original made in Korea, original Korean, এই দেখেন, ঠিক আছে।
এই ধরনের জিনিস আমি সচরাচর অনেক দেখি নাই তেমন। লেখা আছে কোরিয়ান।
এগুলো আপনি ডিজিটাল ইয়া চোলা যেগুলো আছে ওই চোলার মধ্যে, ইন্ডাকশন চোলার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর কোয়ালিটি দেখেন কি সুন্দর জিনিসটা দেখেন, একেবারে ফ্রেশ, প্রাইস আলোচনা সাপেক্ষে।
খুব সুন্দর, হেভি, খুব সুন্দর। এগুলো ব্র্যান্ড নিউ ফ্রেশ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, ওটা বড় এটা ছোট, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে।
এটা ছোট কোরিয়া, এটা মনে হয়
এটাও সেম কোরিয়ান কোম্পানি, দুইটা মাল আছে, দুটো মাল জোস।
খুব সুন্দর, কালারও খুব সুন্দর।
জি এবার যে মালগুলো কালেকশন হয়েছে আলহামদুলিল্লাহ খুবই দামদার মাল। আর একটা কথা বলে দিই, ফ্রাই প্যানগুলো দেখেন, ফ্রাই প্যান যেগুলো কালেকশন হয়েছে এগুলো আর সুন্দর। এখানে ভিতরে দেখছেন সুন্দর একটা ফুল চকচক করতেছে, এগুলো সব অপশনের মাল, ঠিক আছে, যে আনকমন।
আনকমন জিনিস এগুলো,
এগুলোর দাম আলোচনা সাপেক্ষে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি যাতে আপনার ভিউয়ার্সরা এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারে সেই জন্য, ঠিক আছে। এই যে এটা দেখাইলাম, তারপর আরেকটা দেখাচ্ছি, কালার দেখেন, এটা দেখেন খুবই সুন্দর।
আনকমন আনকমন কালার।
হ্যাঁ এটা আরেকটা কথা আছে, এটা হচ্ছে একটু এই পাশটা একটু ছোট, এই পাশটা একটু বড়, এই পাশটা একটু বড়। আমার বাম হাতেরটা ছোট, বাম হাতেরটা ছোট, ডান হাতেরটা বড়, ঠিক আছে, একটু খেয়াল রাখবেন এগুলো।
জি, বড়
আসেন তারপর দেখাই আরো গভীরতা, আরো গভীর। এই দেখেন, এটাগুলো হচ্ছে যে অকশনের মাল, একদম ফ্রেশ কিয়ামের।
অকশনের মাল, ব্র্যান্ড নিউ,
জি তো আসেন এবার আমি আপনাকে দেখাই ছোটখাটোর মধ্যে একটা সুন্দর একটা জিনিস, ঠিক আছে। এগুলোর মধ্যে আপনি দুধ টুধ ওগুলো গরম করতে পারবেন।
ঠিক আছে কিনা?
মাংস, দুধ, বিভিন্ন কিছু করতে পারবে।
হ্যাঁ, ওগুলো করতে পারবেন অনলি মাত্র 850 টাকা, 850 টাকা।
850, এত সুন্দর একটা জিনিস 850,
এর চেয়ে একটা ছোটো আছে 750 টাকা, একেবারে একেবারে ফ্রেশ।
750
এগুলো কিন্তু অকশনের মাল, ব্যবহার হয় নাই।
অপশনের মাল।
আসেন ভাইয়া এই জিনিসগুলো একটু দেখাই দেন, কোনগুলো?
প্রেসার কুকার, প্রেসার কুকারগুলো
প্রেসার কুকারগুলো এখানে আমি বলে দিই, প্রেসার কুকারের মধ্যে কাস্টমারদেরকে বলে দিই 3.5 লিটার আছে, 4.5 আছে, 5.5 আছে, 6.5 আছে, 7.5 লিটার পর্যন্ত আছে। তারপর আছে আপনার কাছে ডিজিটালের মধ্যে 6.5 লিটার ডিজিটাল, একেবারে ডিজিটাল।
ডিজিটাল না,
এটার মধ্যে অল ইন অল, সব অল ইন অল। এটার প্রাইসটা আমি বলতেছি, আগে একটু এগুলো একটু দেখাই দেন। এটা হচ্ছে আপনার 2, 4, 6, 8, 10 ঢাকনা সহ 10 পিসের একটা সেট।
এগুলো আলাদা আলাদা একটা বিক্রি হয় না, এক সেট, এ সেট একটা দেখেন, খুব দারুণ হেভি
না ভাইয়া এটা পুরা সেট। হ্যাঁ একটু একটা নিয়ে দেখাই দিই, পিছনের কোয়ালিটিটা একটু দেখাই দিই, কি দারুণ দেখেন। মেডটা দেখাই দিন ভাইয়া, মেড ইন জার্মানি লেখা আছে ভাইয়া।
জার্মানি লেখা আছে,
হ্যাঁ সবগুলোর মধ্যে লেখা আছে। এটার প্রাইস রাখতেছি 2, 4, 6, 8, 10টা ঢাকনা সহ প্রাইস রাখতেছি 9500 টাকা, 9500 টাকা।
ডাকনা সহ 10, অনলি 9500।
আসেন এবার SSR box দেখাই। এগুলোর মধ্যে চাইলে আপনি ডাল অন্যান্য জিনিসপত্র সব রাখতে পারেন, ছোট বড় মাঝারি করতে করতে এরকম 5টা সেট, এই 5টা মিলে একটা সেট।
মাংস
মালের হেভি ওজন, মালগুলো কিন্তু খুবই দারুণ, ঠিক আছে।
দেখি অনেক হেভি
আবার উপরে ফুলও আছে দেখেন, উপরে ফুল আছে, সাইডেও আছে ডিজাইনে ফুল, ঠিক আছে।
ডিজাইন আছে, ডিজাইন আছে, আনকমন মাল এগুলো, ফ্রেশ ব্র্যান্ড নিউ।
এগুলার হ্যাঁ এগুলো একদম দারুণ, খুবই ফ্রেশ। এগুলো নতুন আসছে যে মালগুলো, জাহাজ থেকে আমি যেরকম পাইছি এরকম নিয়ে নিচ্ছি এগুলো, ঠিক আছে। এখানে 5, হ্যাঁ এটা একটা পুরো একটা সেট, এই দেখেন পুরা বড় মাঝার ছোট, মানে এইরকম করতে করতে 5টা হয়েছে, মানে 5টা মিলে এক সেট।
এটা পুরো একটা সেট, এক পিস দুই পিস
এটার প্রাইস রাখছি শুধুমাত্র আমি 5000 টাকা, শুধুমাত্র 5000 টাকা, ঠিক আছে।
অনলি 5000 টাকা। খুব সুন্দর,
এবার আসেন অকশনের এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার 2, 4, 6, 8, 10, 12, 14, 14 মানে ডাংনা সহ।
14 পিস ডাংনা সহ।
এখানে কিন্তু 2 পিস আমার হিসাবে, কিন্তু কাস্টমারদের হিসাবে এটা 7 পিস, দুইটা মিলে একটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 7 পিস, দুইটা মিলিয়ে একটা।
এটার দাম হচ্ছে যে 4000 টাকা।
এটা অনলি 4000 টাকা। খুব সুন্দর একটা সেট
এবার আসেন নন স্টিকের গুলো, এগুলো দেখেন, এটা পাবে, এটা পাবে, হ্যাঁ এটা পাবে, এটা পাবে, ঠিক আছে।
একসাথে
তারপর এটাও পাবে, মানে 7 পিস, টোটাল 7 পিস।
টোটাল 7 পিস।
কেউ যদি 7 পিস নিতে চায় নিতে পারবে, কেউ যদি চায় যে 1 পিস নিবে, যে কোনো একটা নিবে তাও নিতে পারবে, ঠিক আছে। এটা আবার 8 পিস,
7 পিস একসাথে নিলে প্রাইস কত?
7 পিস একসাথে নিলে 3200 টাকা, 3200 টাকা।
অনলি 3200 টাকা।
আসেন এবারে প্রেসার কুকার রাইস কুকারগুলো দেখা দেন। এগুলো হচ্ছে অকশনের, এগুলো হচ্ছে অকশনের মাল।
খুব সুন্দর রাইস কুকারগুলো,
কালার দেখেন 4টা 4 কালার,
খুব আনকমন কালার,
এই ছোট দুইটা 2 কালার, বড় দুইটা 2 কালার।
খুব সুন্দর।
এগুলার একেবারে ইনটেক কার্টন সহ আছে, একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ।
এগুলো কয় লিটারে?
এটা হচ্ছে 1.8, এটা হচ্ছে, এগুলো হচ্ছে 2.8।
1.8, এটা 2.8,
এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, এটা হচ্ছে 2200 টাকা।
অনলি 2200 টাকা।
দুইটা পাতিলা, দুইটা পাতিলে থাকবে rice and curry, তারপর উপর আবার ইয়ে আছে, জাজরা এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ মোমো টুমো করার জন্য।
এটা 2200 টাকা। Rice and curry দুইটা পাতিল, মোমো টোমো করার জন্য, বাবা পিঠা এটা করার জন্য।
হ্যাঁ, তারপরে এগুলো রাখতেছি 2600 টাকা।
অনলি 2600 টাকা, 2600 টাকা অনলি।
2.8 কত? 2600, 2600। এবার আসেন, এগুলো হচ্ছে 110 ভোল্ট।
110 ভোল্টের প্লাস।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনি চাটা গরম করবেন, এগুলা যাদের প্রয়োজন তারা নেবেন, ঠিক আছে? এগুলো সম্পর্কে যদি কেউ না বোঝেন আমার সাথে যোগাযোগ করবেন। আসেন, এগুলো প্রাইস 110 জিনিস, এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে।
ওগুলো প্রাইস কত? আলোচনা সাপেক্ষে।
আসেন মোটর দেখেন ভাইয়া,
এটা এসপিআর মোটর মনে হয়, red বলো,
এক red blue, red blue এক গোড়া মোটর, এক হর্স, এগুলোর প্রাইস রাখতে 3800 টাকা, 3800 টাকা।
এক গোড়া মোটর, 3800 অনলি।
আরো দামিও আছে, আরো কম দামিও আছে, ঠিক আছে? কেউ যদি এগুলা বিজনেস করার জন্য নিতে চায় 20টা 30টা 50টা, আলহামদুলিল্লাহ দেওয়া যাবে। আসেন আবার এখানে, হ্যাঁ এখানে আবার হাফ গোড়া মোটরও আছে, 2200 টাকা।
আলোচনার মাধ্যমে নিবে আর কি। অনলি 2200 টাকা।
হ্যাঁ 2200 টাকা। আসেন, তখন এটার কথা বলছিলাম ভাইয়া, মনে আছে কিনা জানি না। আসেন, এটা 6.5 লিটার, কত লিটার ভাইয়া?
6.5 লিটার,
6.5 লিটার লেখা আছে। এটার প্রাইস রাখতেছি আমি 5500 টাকা, একবারে ফিক্সড এন্ড ফাইনাল।
5500 অনলি,
কত ভাইয়া?
5500 অনলি,
একদিনে ব্যবহার হয় না, এরকম যাবে আপনার কাছে। এই দেখেন 12 মাস ওয়ারেন্টি সহ আছে, ঠিক আছে?
brand new, warranty সহ দিচ্ছেন?
না আমি দিচ্ছি না, ওয়ারেন্টি ওইখানে আছে।
আচ্ছা,
তারপর এখানে দেখেন সিলভার কোস্ট, একেবারে নিউ কমার্শিয়াল ব্লেন্ডার, জুস টুস করতে পারবেন বিভিন্ন দোকানে।
জুস টুস করতে পারবে।
প্রাইস রাখতে শুধুমাত্র 3500 টাকা। কত ভাইয়া?
অনলি 3500 টাকা,
এখানে একটা বাজাজের মাল আছে, Indian, 100% copper coil motor, 1200 watt, ঠিক আছে?
Indian,
যে আপনি যেরকম চান সেরকম করতে পারবেন এটাতে।
খুব সুন্দর এটা।
এটার প্রাইস রাখতে 4000 টাকা, 4000 টাকা ভাইয়া।
অনলি 4000 টাকা। এটা অনেক কম প্রাইসে দিচ্ছে,
আসেন, অনেক বড় ব্লেন্ডার, কিন্তু এটা ইনটেক এখনো খুলি নাই।
দেখতেছি অনেক কম প্রাইসে দিচ্ছে।
আসেন এবার ন্যাশনালের একটা 3 লিটার গ্রিল ওভেন দেখেন, একেবারে ইনটেক, হ্যাঁ 1 ইয়ার ওয়ারেন্টি আছে এখনো।
ইনটেক না এটা?
এই সেম মাল এটাই, এখানে যেটা দেখতেছেন এটাই সেম মাল এটা, হ্যাঁ একেবারে ইনটেক।
এটা এই যে ডিসপ্লেতে দেখা আছে, এটা
এটার প্রাইস রাখছি 6500 টাকা, 6500 টাকা ভাইয়া।
অনলি 6000 টাকা, 6500।
কমাই দিয়েন না, কমাই দিয়েন না, আপনার জন্য ভিডিওতে এমনি কম বলতেছি ভাইয়া। আসেন একটা স্যামসাংয়ের ওভেন দেখান, ভিতরে দেখাই, দেখাইতে পারলে তো ভালো হইতো, দাঁড়ান আমি একটু দেখাই।
ভিউয়ার্সরা যারা নিবে ভিডিও কলে ওনাদেরকে দেখাবেন আর কি, যেটা দেখাইতে পারবে, চালু করে দিবেন আর কি।
হ্যাঁ দেখাবো ভাইয়া। এটা এগুলো একদম ফ্রেশ ফ্রেশ মাল, এই দেখেন কন্ডিশন দেখেন।
খুব ফ্রেশ, একেবারে কেস সহ।
জি 7500 টাকা, 7500 টাকা ভাইয়া।
অনলি 7500।
কত? 7500 টাকা। দাম যদি কারো যদি বেশি লাগে তাহলে কম দামে নেন, আছে 3500 টাকা, 3500 টাকা।
এটা 3500 না?
তো আসেন ভাই, আমি আপনাকে আর কিছু জিনিস দেখাই, একটু কষ্ট করে এই টিভিগুলো দেখাই দেন।
খুব সুন্দর, অরিজিনাল লেখা আছে,
অরিজিনাল এলজি, অরিজিনাল এলজি, কোনো ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি নাই। দোকানে বসে চালায় চেক করে প্রয়োজনে আধা ঘন্টার জন্য না, 5 দিন এক সপ্তাহ আসি দেখে শুনে নিয়ে যেতে পারবে, যতক্ষণ ইচ্ছে হ্যাঁ নিতে পারবে।
যতক্ষণ ইচ্ছা ততক্ষণ চালাইয়ে নিয়ে যেতে পারবে।
ভাই এটা কি কোম্পানি বললাম?
এলজি 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড,
43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। হ্যাঁ তারপর আসেন স্যামসাং, দাম কিন্তু বলবো না ভাইয়া, দাম এখানে আসলে আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে।
তারপর স্যামসাং অরিজিনাল 43 ইঞ্চি স্মার্ট, ঠিক আছে?
স্মার্ট
হ্যাঁ 32 ইঞ্চি সোনি, 32 ইঞ্চি সোনি। তারপর এখানে দেখেন 32 ইঞ্চি স্যামসাং, 32 ইঞ্চি সোনি।
43 ইঞ্চি সোনি ব্রাভিয়া, এই কর্নারে লেখা আছে সোনি ব্রাভিয়া অরিজিনাল।
অনেক বড়,
এই কর্নারে একটু লেখাটা একটু দেখাই দেন স্পষ্ট করে, ব্রাভিয়া,
এই দেখা যাচ্ছে।
ঠিক আছে? এগুলোর প্রাইস হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো আসেন ভাইয়া, ওভেন আজকে ওভেন দেখাবো, শুধু ওভেনগুলো দেখেন ভাইয়া, ওভেনগুলো দেখেন।
আলোচনা সাপেক্ষে। অনেকগুলো ওভেন আছে করিম ভাইয়ের কাছে,
আরেকটা এখানে আমার কাছে এই দেখেন ওসান মার্ক, দুবাইয়ের মাল, একেবারে intact, 20 litre, 2 year warranty সহ ছিল, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক।
brand new.
এটা আমি কোলাটা একটু দেখাচ্ছি, কোলা যেটা শুধু দিছি এটা দেখাচ্ছি। ভাই এদিকে আসেন ভাই, মালটা দেখাই দেন একটু।
ওইটা প্যাকেটে যেটা দেখাইছেন ওইটা
জি হ্যাঁ, ওই প্যাকেটে যেটা দেখা গেলে সেগুলো ভিতরে দেখেন এইভাবেই আসছে, একেবারে ইনটেক।
একদম ইনটেক ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, প্রাইস আলোচনা সাপেক্ষে। এই ধরনের মাল আমার কাছে 20 পিস 30 পিসের মতো আছে, ঠিক আছে? এটা হচ্ছে ম্যানুয়াল, এগুলো হচ্ছে ম্যানুয়াল। দেখেন ভাই ম্যানুয়াল মাল হলে, হ্যাঁ ম্যানুয়াল ফ্রেশ, জি ফ্রেশ, 5000 টাকা।
এটা ম্যানুয়াল, এটা ফ্রেশ একেবারে, অনলি 5000।
তারপর এখানে একটা আছে নোভা, 5000 টাকা, একদম ফ্রেশ। তারপর আছে এখানে স্যামসাং, 10 বছরের ওয়ারেন্টি আছে।
সবগুলো ফ্রেশ,
কয় বছরের ভাইয়া?
10 বছরের।
10 ইয়ার ওয়ারেন্টি, দাম 6500 টাকা ভাইয়া।
ওইটা 10 বছর ওয়ারেন্টি কি আপনারা দিচ্ছেন?
আমি কোত্থেকে দিব ভাই, এটা তো জাহাজে পাইছি আমি।
ওইটা আর বলে লাভ নেই, জাহাজে ওয়ারেন্টি ছিল।
কত বলছি ভাইয়া? 6500 টাকা।
অনলি 6500,
তারপর আসেন মিয়াকো, একেবারে ফ্রেশ, ঠিক আছে, 6000 টাকা।
ব্র্যান্ড নিউ।
তারপর আসেন ওয়ার্লপুল, 6000 টাকা। স্টেবিলাইজার গুলো দেখাই দেন, এগুলো অকশনের 1200 টাকা করে, ঠিক আছে, জি 1200 টাকা।
এটা 1200।
এখানে একটা, এখন তো মাছ ধরার জন্য প্রয়োজন, দেখছেন?
হ্যাঁ অবশ্যই প্রয়োজন। চালু।
হ্যাঁ চালু, এটা আবার রিচার্জেবল।
এটা কি রিচার্জেবল?
হ্যাঁ, এটার থেকে আপনি চাইলে এই যে চার্জার, ঠিক আছে, চার্জার কেবল, এটা অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা,
এটা কখনো যদি ব্যাটারি চলে যায় লাগাইতে পারবেন, কখনো বল ফিশ এগুলো লাগাইতে পারবেন, খোলা যায়, এটা খোলা যায়, বুঝছেন, ডাইরেক্ট ফিটিং না।
দেখা যাচ্ছে লাগানো যাবে। আচ্ছা, খুব সুন্দর।
এই দেখেন চালু, ঠিক আছে। এটার প্রাইস রাখতেছে শুধুমাত্র 1350 টাকা, 1350।
অনলি 1350,
আসেন ভাইয়া, এগুলো একটু দেখাই দেন। এবার আসেন ভাইয়া, এটা কি দেখছেন? একেবারে intact, হ্যাঁ এয়ার ফায়ার, এটা আবার বড়, ঠিক আছে, এটা 10 লিটার, একেবারে বড়, এটা 10 লিটার।
national brand new, অনেক বড়, 10 লিটার, 10 লিটার।
হ্যাঁ প্রাইস আলোচনা পাবে।
হ্যাঁ,
এখানে একটা জিএফসি ফ্যান আছে, জিএফসি অরিজিনাল পাকিস্তানি, তিন পাকা, চার পাকা, এটা চার পাকা
4 পাকা। এটা তো 3 পাকা ইয়া দিয়ে রাখছে ওনারা।
না, এখানে চার পাকা ভাইয়া, এটা এরিমন, এটা চার পাকা না, এই যে চার পাকা ভাইয়া, ঠিক আছে, চার পাকা।
এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখতে 4000 টাকা ভাইয়া, শুধুমাত্র 4000 টাকা।
অনলি 4000 টাকা।
এখানে একটা মিক্সচার মেশিন আছে, এখানে একটা মিক্সচার মেশিন আছে, ঠিক আছে, এটাও নিতে পারবেন। এখানে একটা বিটার আছে, এটার প্রাইস রাখতেছে 1500 টাকা।
ওইটার প্রাইস অনলি 1500 টাকা,
এখানে একটা বিটার আছে, বিটার 1500 টাকা।
অনলি 1500 টাকা।
কিমা মেশিন মিট গ্রাইন্ডার প্রাইস রাখতেছি 4500 টাকা। আসেন এবার ডিপ ফায়ারগুলো দেখেন, ডিপ ফায়ার এটা 12 লিটার।
জি,
কত লিটার ভাইয়া?
ব্র্যান্ড নিউ
একেবারে ইনটেক, এখনো খুলি নাই। কত লিটার ভাইয়া? 12 লিটার।
12 লিটার।
এটার আবার সিস্টেম আছে, এই পাঁচ দুইটা দেখতেছেন না, এটা দুটোটা লাইন ভিন্ন ভিন্ন। আপনি একটা চালাতে চাইলে একটা চালাতে পারবেন, একটা লাইন দিবেন, দুইটা চালাতে চাইলে দুইটার সাথে একসাথে লাইন দিবেন।
দুটোটা কি একসাথে?
না, দুইটা কিন্তু একসাথে, ফ্রেমটা একসাথে, কিন্তু লাইন হচ্ছে আলাদা আলাদা।
একসাথে, আচ্ছা, ফ্রেম একসাথে আলাদা দেবে।
এটার প্রাইস রাখতেছে 7500 টাকা।
অনলি 7500 টাকা এই ডিপেটা নিতে পারবেন।
হ্যাঁ জি, নিতে পারবেন
রেস্টুরেন্টের জন্য, ছোটো রেস্টুরেন্টের জন্য এটা প্রয়োজন।
ভাই। এই জিনিসগুলো দেখাই দেন। কি টিভি টিভি এখানে একটা ইয়ে আছে machine, therapy machine.
Therapy machine,
হ্যাঁ, পা এখানে রেখে শুয়ে পা রক্ত চলাচলগুলো মাংস পেশির গিয়ে কাজ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, থেরাপি মেশিনটা কত?
এটার প্রাইস রাখতেছে 3500 টাকা।
অনলি 3500।
ভ্যাকুয়াম ময়লা পরিষ্কার করে, এটা ওয়েট অ্যান্ড ড্রাই, পানি সহ টানবে।
ফার্নিচার অর্ডার না,
হ্যাঁ, আপনার ভিডিওতে একটু দেখাই দিই ভাইয়া, এটা কিরকম নতুন কিনা আপনি একটু আপনার ভিউয়ার্সদেরকে বলতে পারবেন, আমরা বললে তো হবে না, আপনি একটু বলে দিন মালটা কিরকম ভাইয়া।
ব্র্যান্ড নিউ একেবারে, সব 5 টাইপ সবগুলো আছে।
সব আছে, সব কিছু আছে। এটার প্রাইস রাখতেছি 7500 টাকা।
7500 অনলি
জি ভাইয়া, 7000। ওয়েট অ্যান্ড ড্রাই, পানি সহ টানবে। কার্পেটের মধ্যে পানি পড়ছে তো, ময়লা তো আছে আছে, কার্পেটে ময়লা পড়ছে, পানি পড়লে ওগুলো সহ টানিয়ে নিয়ে আসবে,
ফার্নিচার অর্ডার। জি, যার শুধু লাইন দিয়ে ইউজ করবে, এগুলো সব কিছু আছে।
শুধু লাইন দিয়ে ইউজ করবে। এখানে একটা আছে ওসাকা কোম্পানি, হ্যাঁ এটা আরো ফ্রেশ, একেবারে ইনটেক।
খুব সুন্দর জুস কালারটা আছে।
হ্যাঁ, এটার প্রাইস আলোচনা সাপেক্ষে রাখলাম। এখানে একটা গাড়ি ওয়াশের মেশিন আছে, হ্যাঁ কার ওয়াশ করে এগুলা।
কার ওয়াশ
এটার প্রাইস রাখতেছে 8500 টাকা, 8500 টাকা।
অনলি 8500, অনেক কম প্রাইসে দিচ্ছেন।
জি ভাইয়া জি, সম্পূর্ণ রানিং। আমার দোকানে এসে বসে চা নাস্তা খেয়ে চালা চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে একটা হেভি স্টেবিলাইজার আছে, অনেক হেভি, ফ্রিজের।
এটা কি স্টেবিলাইজার?
হ্যাঁ ফ্রিজের, এটা হচ্ছে ফ্রিজের। প্রাইস রাখতেছি 2500 টাকা।
অনেক বড়, অনলি 2500 টাকা।
জি, 2500 টাকা ফ্রিজের স্টেবিলাইজার, ঠিক আছে। তো আসেন একটু এগুলো দেখাই দেন, এই জিনিসগুলো একটু ছোটোখাটো জিনিসগুলো একটু দেখাই দেন,
এগুলো যার প্রয়োজন ওনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে আর কি।
যোগাযোগ করবেন।
ছোটোখাটো জিনিস এগুলো তো সবগুলো বলা সম্ভব না,
আসেন আমি এবার এই যারা এই ছোটোখাটো বিজনেস করতেছে, হ্যাঁ বিজনেস করতেছে, দেখেন এগুলো চাইলে পাইকারি নিয়ে গিয়ে সেল করতে পারবে।
আপনার থেকে এগুলো পাইকারি নিতে পারবে সিংগুলা।
হ্যাঁ পাইকারি নিতে, আমার কাছে প্রায় 100-150 পিসের মতো আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো দেখান, এগুলো দেখান, এই পাশেও আছে ভাইয়া, এই পাশে এগুলো একটু দেখাই দেন,
অনেকগুলো আছে। ভিউয়ার্স, আপনারা চাইলে এগুলা করিম ভাই থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, অনেকগুলো আছে, খুচরাও নিতে পারবেন।
বাসার জন্য চাইলেও নিতে পারবেন। আর আমরা এগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনি ডেলিভারি পাওয়ার পাবেন। আমাদের এখানে এসি পরিবহন আছে, এসি পরিবহন আছে, সুন্দরবন আছে, শতকর কুরিয়ান সার্ভিস আছে। এই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনি মালগুলো সহজেই নিতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি 1500 টাকার মাল নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন আর 1000 টাকা কন্ডিশন। আমাদের সিস্টেমটাও ওইরকম, ঠিক আছে। তো ভাই আসেন ওয়াশিং মেশিনগুলো একটু দেখাই দিই।
এটা হচ্ছে 6 কেজি 200 গ্রাম, স্যামসাং কোম্পানি।
স্যামসাং কোম্পানি
ভাইয়া মালগুলো একটু দেখান, এ ডিজিটাল।
ডিজিটাল না?
জি, দাম রাখতেছি শুধুমাত্র 10,500 টাকা।
অনলি 10,000 টাকা, 500, 10,500,
আসেন, 10,500 টাকা। এটা একটা কঙ্কা জাপানি কোম্পানির মাল, ক্যাপাসিটি 6 কেজি। ভিতরে একটু দেখান, ভিতরে ফ্রেশ পাইপগুলো একদম নতুন।
সব কিছু আছে।
হ্যাঁ একদম নতুন, পাইপগুলো সহ 10,500 টাকা।
10,500 অনলি,
জি আসেন, এখানে একটা আছে টয়ো জাপান, দেখেন তোশিবা কোম্পানি, দেখেন 5 ট্যাপ সব কিছু আছে, নতুন মাল আসছে যেগুলো নতুন।
সব কিছু আছে। এটা কয় লিটার?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার, এটা নেম প্লেটে দেখতে হবে একটু, ঠিক আছে?
আচ্ছা, এটা ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট দিয়ে ওনারা দেখাইলে আপনারা বলে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখা দিলে হবে। এটা না দাম রাখতেছে 9,500 টাকা।
অনলি 9,000।
এখানে ম্যানুয়াল আছে, ম্যানুয়াল
এটা ম্যানুয়াল না?
ম্যানুয়াল শুধুমাত্র 5,000 টাকা।
অনলি 5,000 টাকা,
হ্যাঁ এক পাশে ওয়াশ করবে, এক পাশে ধুবে, ঠিক আছে? আসেন, এখানে একটা আছে ম্যানুয়াল, শুধুমাত্র 5,000 টাকা।
অনলি 5,000 টাকা না এগুলো?
জি হ্যাঁ 5,000।
খুব সুন্দর,
এখানে একটা দেখেন ওয়েলফুলের 360 মাল আছে, বিশাল বড়।
হেভি
হ্যাঁ একটু ভিতরেটা দেখাই দেন, দাম রাখতেছি 20,000 টাকা।
ফ্রেশ, অনলি 20,000 টাকা,
কত ভাইয়া? জি 20,000 টাকা। এখানে একটা গিটার আছে দেখেন, দাম মাত্র 2,500 টাকা। কত ভাইয়া?
মাত্র 2,500 টাকা, 2,500 অনলি।
জি 2,500 টাকা। তো আসেন, এখানে বেশ কিছু মোটরগুলো একটু দেখাই দেন ভাইয়া, মোটরগুলো দেখাই দেন, মোটরগুলো একটু দেখাই দেন।
অনেকগুলো মোটর আছে, আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আপনাদেরকে রেট বলে দিবে।
তো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন, আশা করি অনেক কিছুই ভালো লাগবে। আমাদের কাছে অনেক কিছু আছে যা আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না। যার যে জিনিস পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যদি দোকান আসতে চান আসতে পারবেন ইনশাল্লাহ। চট্টগ্রামের মধ্যে যে কোনো জায়গায় এসে আপনি আমাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নেব। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।